কি কি করবেন? প্রথমে এক, কোরবানির হাটে যখন যাবেন অবশ্যই আদব করে যাবেন, উজু করে যাবেন, সুন্দর কাপড় পরে যাবেন। যাওয়ার সময় আসার সময় আল্লাহর জিকির করতে করতে যাবেন, মনে মনে দরুদ শরীফ পড়তে পড়তে যাবেন, মনে মনে তাসবিহ তাহলিল পড়তে পড়তে আসবেন। দুই, কোরবানির পশু আনার পরে আমাদের অনেক যুবক ভাইয়েরা কি করে, সেলফি তুলে বলে ডান। আছে না নাই বলেন না? কোরবানি 2024 ডান। এই ডান দেওয়ার দরকার নাই। আপনার কোরবানির পশু লুকিয়ে রাখবেন। জনগণ জিজ্ঞেস করলে সেটা ভিন্ন কথা, তবে কখনো এজন্য জিজ্ঞেস করবেন না, ইস ঠকে গেলাম মনে হয়, ইস জিতে গেলাম মনে হয়, একদিন পরে নিলে মনে হয় একটু ভালো পেতাম, একদিন পরে নিলে মনে হয় একটু ভালোই হতো। এইভাবে কোনো মাইন্ডে আনা যাবে? কথা ক্লিয়ার কিনা বলেন না? তিন, কোনো গরিব মানুষ আপনার আশেপাশে আছে যারা কোরবানি দেওয়ার সামর্থ্য রাখে না, ওদেরকে এমনভাবে প্রশ্ন করবেন না যাতে সে মনে কষ্ট পায়। এবছর কোরবানি দিচ্ছেন না, আল্লাহ এইবার মনে হয় আপনারা কোরবানি দিতে পারতেছেন না মনে হয়, বা এবার কি কিনতেছেন, আরে এটা তো অনেক ছোট হয়েছে, আচ্ছা কোনো মতে একটা কিনে ফেলেন না, আর কয় টাকা লাগবে। এমন কোনো লাইন বলা যাবে না যে ওই মানুষটা যেন কোরবানি করতে পারতেছে না বলে যেন মনে কষ্ট না পায়। এজন্য আপনাকে সতর্ক থাকতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার আশেপাশে কোনো গরিব থাকে, আপনি তাকে বলবেন যে আপনাদের গরু এটা, আপনার গরু এটা আপনার। কি বলবেন বুঝতে পারেন নাই? ওকে এমনভাবে ডাকবেন কোরবানির সময়, মসজিদে যাওয়ার সময়, যাতে ওনার মনেই না হয় যে উনি কোরবানির গরু কিনে নাই। আপনারটার সাথে সে এমনভাবে জড়িয়ে রাখবেন তাকে যেন উনি মনে করে যে এই গরুটা ওনার। যদি ওনাকে এটা মনে করাইতে পারেন যে এই পশুটা ওনার পশু, তাহলে আপনার কাজ হয়ে গেছে। আপনি 50,000 কেজি গরুর গোশত খাওয়াচ্ছে যদি কেয়ামতের মাঠে ওই পশুটা আপনাকে পুলসিরাত পার করিয়ে দেয়, আপনি এক টুকরো না খান না কি হয়েছে? কথা বলেন। তাহলে গরিবদেরকে এমনভাবে অ্যাড করবেন, আশেপাশে কোনো পাড়া প্রতিবেশী গরিব আছে না, ডেকে ডুকে নিবেন, আরে আয়। আমরা সেদিন সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও দেখেছি যে এক অফিসার তার পার্সোনাল সেক্রেটারি বলছে, ভাইজান আমি বাড়ি যাব, বাড়ি অনেক দূরে, কোরবানি উপলক্ষে। বলে বাড়ি যাওয়া যাবে না। বলে ভাইজান আমাকে বাড়ি যাওয়ার জন্য ছুটি দেন। বলে না ছুটি দেওয়া যাবে না। বলে আমি টিকিট করে ফেলছি। আরে টিকিট করলে বাদ দে টিকিট, তোর কাজ আছে যেতে পারবি না। এখন বলে চল আগে গরুর হাটে যাই। গরুর হাটে গিয়ে ওই যে পার্সোনাল সেক্রেটারি, যে কর্মচারী, সে তো গরু কেনার তৌফিক তার নাই, সে তো অফিসে ওনার একটা সামান্য পিয়ন।
বলে, "গরু দেখ, কোনটা কিনবো?" উনি মালিক যিনি, উনি গরু দেখেই নাই, সে যেটা দেখছে ওইটা উনি কিনছে। কিনার পরে বাসায় গিয়ে দেখে মালিকে গাড়ি পাঠিয়ে গ্রাম থেকে ওই পিয়নের পরিবারকে শহরে নিয়ে আসছে। আনার পরে ঘরে যখন যায়, পিয়নের বাচ্চা কাচ্চা সব দৌড়ে বের হয়, আব্বা বলে। এরপর বলে, "আব্বা, আমাদের গরু।" বলে, মালিক বলতেছে, "এই তোমার আব্বা কিনছে, এটা তোমার গরু।" এরপরে কোরবানির দিন হাটে যখন যাচ্ছে, মসজিদে, মালিক আর কর্মচারী একই রকম পাঞ্জাবি। গরু জবে করার পরে ইমাম সাহেব যখন দোয়া করবে, দোয়া করার সময় লিস্টের মধ্যে নাম দেখতেছে, যিনি গরুর টাকা দিছে মালিক, ওনার নামের পরপর ওনার কর্মচারীর নাম। ওই কর্মচারী আশ্চর্য হয়ে গেছে, "ভাই," বলে, "তুই আমার ভাই, আমার কোরবানি আল্লাহ কবুল করবে তোর কারণে।" তাহলে কোরবানির পশুকে এইভাবে বিহেভ করবেন, কোরবানির পশুকে আদর করবেন। অনেকে, আমি ফকির অধম, এইমাত্র পশু কিনে আপনাদের মাহফিলে আসছি, আল্লাহ যা কিনাইছে আলহামদুলিল্লাহ। কেন কিনছি জানেন? কারণ 3 দিন আগে কিনার কারণ আছে। আমার বাচ্চা কাচ্চারা ওই পশুর সাথে খেলা করবে, দেখবে, বুঝবে, এদের মাইন্ডে একটা সেট আপ হবে যে কোরবানি নামে একটা ইবাদত আছে, আমাদেরকে ভবিষ্যতে করতে হবে। এখন আপনি কোরবানির আগের দিন রাতে দাম কম পাওয়ার জন্য কিনে সাথে সাথে ফজরে জবাই করে দিয়েছেন, আপনার পরিবারের সাথে কোরবানির পশুর একটা বন্ডিং, ভালোবাসা সৃষ্টি হওয়ার সুযোগ পায় নাই। তাই আপনারাও চেষ্টা করবেন আগে ভাগে কিনে ফেলতে, অন্তত একদিন আগে কিনবেন, যাতে মারহাবা, অনদা একত্রে কিনে ফেলাই, মারহাবা বলেন। তো কেন আমি বলছি 10 টাকা বেশি নেক, এরপরেও আমার বাচ্চা কাচ্চারা ওই পশুর সাথে খেলবে, দেখবে, ওকে খাওয়াবে, ওর প্রতি মায়া তৈরি হবে, এটাই হলো কোরবানি। জোরে কন না ভাই, সুবহানাল্লাহ। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনাদের কষ্ট হচ্ছে না তো? কোরবানির পশু জবে করার পরে অনেকে সেলফি তোলে, ওই পশুর উপরে বসে ছবি তুলে। এই ধরনের কোনো ছবি ফেসবুকে পোস্ট করবেন, দরকার নেই। এরপরে সবচেয়ে ইম্পর্টেন্ট পয়েন্ট যেখানে আমি যাচ্ছি, পশু রান্না করে খাওয়ার পরে এই বছর আমরা কোনো ইহুদি পণ্য খাবো না। হাত তুলে বলেন, ঠিক কিনা? জোরে বলেন। আপনি শুধু কোকা কোলার বিরুদ্ধে লেগে গেলে হবে না, আরো আছে। পান্তা, স্প্রাইট, সেভেন আপ, এখানে কাগজ আছে না, বোতলে কাগজ আছে না, ওখানে বিট ভালো করে দেখলে দেখবেন কোকা কোলার কোম্পানির অ্যাকুয়াপিনা পানি আছে। আমরা এবছর খুব সতর্কতার সাথে পানীয় পান করব। মনে রাখবেন, এক একটা ফোঁটা রক্তের মতো মনে করতে হবে এগুলোকে। যারা আমার ভাইয়ের, ফিলিস্তিনের আমার ভাই বোনকে হত্যা করে তাদের রক্তের উপরে আজকে হাঁটতেছে, তাদের বিরুদ্ধে যুদ্ধ করার এই সময় আমরা কোকা-কোলা এবং তার যত সিস্টার কনসার্ন আছে, যত তার আর অন্যান্য প্রোডাক্ট আছে, সেগুলো বয়কট করে তাদেরকে রাস্তায় নামিয়ে দেব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ, জোরে বলেন না। অবশ্যই এটা করতে হবে। এখন কিছু বোকাকে দেখতেছি সোশ্যাল মিডিয়ায়, কিছু মানুষ বুঝতেছে না, কিনে ঢেলে দিচ্ছে রাস্তায়। আপনি যখন দোকান থেকে কিনে ফেললেন, টাকা তো চলে গেছে। কথা কয় না। আপনি খান বা না খান, কিনে তো ফেলছেন। সুতরাং আবেগে পড়ে কেইসে কেইসে কোকা-কোলা কিনে সেটাকে রাস্তায় ঢালতেছেন নালায়। এই জিনিসটা হয়তো আপনি খেয়াল করেন না, এই ভুলটা করবেন না। যেই দোকানে আছে কোক, সেই দোকান বয়কট হোক, ঠিক কিনা বলেন? এই স্লোগান আজকে থেকে থাকবে ইনশাআল্লাহ। আমাদের এই কোরবানি যেন আল্লাহ কবুল করে, আমিন জোরে বলেন। সবাইকে নিয়ে এই কোরবানির ঈদের নামাজে আসবেন। কোরবানির দিন একে অপরের সাথে মোহাব্বতের সম্পর্ক করার অন্যতম উপায় হলো, রান্না করার পরে সবার ঘর থেকে গোশত এক জায়গায় করবেন, এক ডেগে সব বাড়ির থেকে গোশত নিয়ে আসবেন। সেটা মাঠে হোক, এখানে হোক, মসজিদে হোক, যেখানেই হোক, বা এলাকার সবাই, গ্রামের সবাই মিলে ওই ডেকচি থেকে খাবেন। মহব্বত বাড়বে, শত্রুতামি থাকবে না, হিংসা থাকবে না। মনে রাখবেন, কোরবানি পশু জবে করা নয়, পশুর রক্তের মাধ্যমে নিজের আমিত্বকে জবে করে দেওয়া, নিজের হিংসাকে জবে করে দেওয়া, নিজের অহংকারকে জবে করে দেওয়া, নিজের বিদ্বেষকে জবে করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের এই আয়োজনকে কবুল করুক। আপনারা কি কষ্ট পেয়েছেন? আল্লাহ তাআলা আপনাদের সকলের আগমনকে কবুল করুক। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি কখনো সুযোগ হয়, আর অনেক কথা বলবো। আপনাদের যুবক ভাইদেরকে বলে যাচ্ছি, আমি আছি, আমার ভাই মোকাররম বারী আছেন। যুবক ভাইরা যখনই যে কোনো সমস্যায় পড়বেন, আমাদের সাথে যোগাযোগ করবেন, দেখা করবেন, কনসাল্ট করবেন, বসবেন। কোরআন সুন্নাহর আলোকে আপনাদেরকে সমাধান দিলে আপনারা মন হালকা হবে। শুধু মাহফিলে শুনেই আপনার মন ঠান্ডা নাও হতে পারে। সেজন্য আমাদের দরজা সবসময় খোলা। জামিয়াতে গিয়ে এক কাপ চা খেয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া নবী সালাম।